হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Lipi Bangali kitchen আজ আবারও হাজির হয়ে গেলাম আরও একটা recipe নিয়ে। আর আজকের recipe তে থাকছে হচ্ছে মোচা দিয়ে চিংড়ি মাছের recipe. খুবই মজার একটা recipe, তাই না? আশা করছি আজকের recipe টি আপনাদের কাছে ভালো লাগবে। তো সম্পূর্ণ recipe টি দেখার অনুরোধ রইল। তো এখানে হচ্ছে আমি একটা মোচাকে খুব সুন্দরভাবে পরিষ্কার করে তারপর মোচাগুলোকে কুচি কুচি করে কেটে এটাকে এবার একটু পানি দিয়ে আর একটু লবণ দিয়ে ভাপ দিয়ে নিচ্ছি। তো মোচাটা ভাপ দেওয়ার পর এটাকে হচ্ছে কালো পানিটা ফেলে দিয়ে এটা পানিটা ছড়ি মানে ঝরিয়ে নিলাম। তারপর চুলায় একটা প্যান বসিয়ে তার ভেতর দিয়ে দিলাম হচ্ছে প্রায় পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা দেওয়ার পর দুইটা পেঁয়াজ কুচি আমি দিয়ে দিলাম। আর এই পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার করে একটু ভেজে নেব। জাস্ট হালকা একটু ব্রাউন কালার হলেই হবে। পেঁয়াজটা যখন কালার হয়ে যাবে সে পর্যায়ে সামান্য একটু পানি দিয়ে এর ভিতরে দিয়ে দিচ্ছি প্রায় এক চা চামচের মতো আদা আর রসুন বাটা। সরি, এখানে এক চা চামচ হবে না, হাফ চা চামচের মতো আদা আর রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে আদা রসুনটাকে কষিয়ে নিলাম। নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো মরিচের গুঁড়ো, হাফ চা চামচের থেকে অনেকটা কম হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে সামান্য একটু ধনিয়ার গুঁড়ো, সেই সাথে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। লবণটা অবশ্যই বুঝে শুনে তারপরে দিবেন। যে কোনো খাবারে লবণটা আগে ভাগে বেশি দেওয়ার চেষ্টা করবেন না, তাহলে খাবারের টেস্টটা নষ্ট হয়ে যায়। তো মশলা কষানোর পর এখানে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। আর চিংড়ি মাছটি বড় ছিল, যার কারণ হচ্ছে মাঝখান থেকে আমি একটু কেটে দুই টুকরো করে নিয়েছি। তো এবার চিংড়ি মাছটাকে আমি খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। তো চিংড়ি মাছ কষানোর জন্য আমি এখানে পানি দিয়ে দিচ্ছি সামান্য একটু। আর এই পানিটা দিয়েই হচ্ছে চিংড়ি মাছটাকে আমি কষিয়ে নেব। আর কিছুক্ষণ পর পর হচ্ছে ঢাকনাটা তুলে চিংড়ি মাছগুলোকে নেড়ে চেড়ে দিব। আমি কিন্তু এই প্রথমবার হচ্ছে গিয়ে এই চিংড়ি মাছ দিয়ে মোচা ভাজি করতে যাচ্ছি। আগে কখনো আমি মোচা তরকারিটা রান্না করিনি বা ভাজিটা করিনি। আমার recipe টি আপনাদের কাছে কেমন লাগবে জানি না। যদি recipe টি ভালো লাগে তাহলে কিন্তু প্লিজ আমার channel টিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চিংড়ি মাছটা যখন কষানো হয়ে গেছে সে পর্যায়ে আমি আগে থেকে সেদ্ধ করে নেওয়া সে মোচাগুলো দিয়ে দিলাম। মোচাগুলো দিয়ে এবার খুব ভালোভাবে মশলার হচ্ছে গিয়ে চিংড়ি মাছের সাথে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি এক্সট্রা কোনো পানি দিব না, কারণ মোচাটা যেহেতু আমরা ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে রান্না করব, আর মোচার গা থেকে কিন্তু এমনিতেই অনেকটা পানি উঠে আসবে। তো এর জন্য হচ্ছে আমি এখানে কোনো পানি দিব না। তো এবার আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিয়েছিলাম। তো কিছুক্ষণ পর পর অবশ্যই ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে দিতে হবে। তো দেখতেই তো পাচ্ছেন মোচার গা থেকে কতটা পরিমাণে পানি উঠে আসছে। তো এই পর্যায়ে হচ্ছে গিয়ে আমি কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি আমার স্বাদ মতো, মানে আমি যতটা ঝাল খেতে পছন্দ করি সেটা বুঝে হচ্ছে গিয়ে এই মরিচটা দিয়ে দিলাম। আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেটা বুঝে মরিচগুলো দিয়ে নেবেন। তো আবারও ঢাকনা দিয়ে রেখেছিলাম, এবার আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। আমার মোচাটার পানিগুলো কিন্তু এবার আস্তে আস্তে একটু একটু করে কমে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর মোচাটাও কিন্তু সিদ্ধ হয়ে আস্তে আস্তে একটু হয়ে যাচ্ছে। তো এভাবেই হচ্ছে কিছুক্ষণ পর পর ঢাকনা দিয়ে নেড়ে চেড়ে আমি মোচাটাকে রান্না করে নেব।
মোচাটা কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে, মনে হচ্ছে যেন এখনই খেয়ে ফেলি। তো যাই হোক, আমার মোচাটা কিন্তু হয়ে গেছে, এবার পরিবেশন করে নেওয়ার পালা। তো এই তো খুবই কম সময়ে দারুণ মজার মোচা ভাজি করে ফেললাম চিংড়ি মাছ দিয়ে। আশা করছি আজকের recipe টি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি recipe টি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।